আসসালামু আলাইকুম। অনেক খামারি আমার কাছে অভিযোগ করেন যে শীতের সময় কোয়েলের ডিম হঠাৎ করে অর্ধেকেরও বেশি কম হয়ে যায় কেন? তো আজকে ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে শীতের সময় কেন কোয়েল পাখির ডিম অর্ধেকেরও বেশি কমে যায় এবং কি করলে শীতেও ভালো ডিম পাওয়া যাবে। বেশিরভাগ হচ্ছে আপনার শীতে ডিম কমে যায় কারণ তাপমাত্রা কমে গেলে কি হয়, কোয়েল মূলত গরম দেশের পাখি, তারা হচ্ছে অনেক, তারা ঠান্ডা সহ্য করতে পারে না, তারা হচ্ছে গরম, তারা উষ্ণতা হচ্ছে পছন্দ করে। তো কোয়েলের আদর্শ তাপমাত্রা হচ্ছে বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে শীতে যখন তাপমাত্রা পনেরো ডিগ্রি নিচে নেমে যায় তখন কোয়েল পাখি শরীরে ডিম বানানো বন্ধ করে দেয়। তারা যে শক্তি দিয়ে ডিম বানানো ডিম বানায় গরমের সময়, ও শক্তি দিয়ে তারা শীতে হচ্ছে তাদের শরীর গরম রাখে, মানে শরীর উষ্ণ রাখে। তাই শীতে খাবার ঠিক থাকলেও ডিম কমে দেয়, কারণ যে খাবারটা ওরা খায় ওই খাবারটা হচ্ছে ওদের শরীর গরম করতে কাজে লেগে যায়। তো দিনের আলো কম গেলে কি হয়, কম হয়ে গেলে কি হয়, কোয়েলের ডিম দেওয়ার পেছনে আলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কোয়েলের দরকার হচ্ছে প্রতিদিন চোদ্দ থেকে ষোলো ঘন্টা আলো, কিন্তু শীতে সূর্যের আলো থাকে মাত্র দশ থেকে এগারো ঘন্টা। ফলে কোয়েলের শরীরে ডিম তৈরির হরমোন কম তৈরি হয়। শীতে অনেক খাঁচা ঠিকমতো ঢেকে রাখা হয় না, যার কারণে ঠান্ডা বাতাস সরাসরি কোয়েলের গায়ে লাগে, হঠাৎ গরম থেকে ঠান্ডা হয়, খাঁচা স্যাঁতসেঁতে থাকে, এইসব মিলে কোয়েল স্ট্রেসে পড়ে যায়। তো স্ট্রেস থাকা কোয়েল কখনো ভালো ডিম দেয় না, মানে এরা হচ্ছে ঠান্ডা পাইলে হচ্ছে ওরা ভালো কখনো ভালো ডিম দিতে পারে না। অনেকে বলেন স্যার খাবার তো ঠিকই দিচ্ছি তবু ডিম নাই। কারণটা হলো শীত কোয়েল খাবার খায়, শীতে কোয়েল খাবার খায় শরীর গরম রাখার জন্য, ডিম বানানোর জন্য না। ওরা হচ্ছে খাবারটা শুধু খায় হচ্ছে ওদের শরীর যেন উষ্ণ থাকে, যাতে ওরা শীতের সময় সার্ভাইভ করতে পারে। অর্থাৎ খাবার হচ্ছে হিট তৈরিতে, ডিমের জন্য শক্তি শক্তি থাকছে না ওদের। তো শীতে রোগ বাড়ে বা ডিম কমে, কারণ শীতে কোয়েলের রোগ বেশি হয়, সর্দি, ডায়রিয়া, শ্বাসকষ্ট। রোগ মানে ডিম উৎপাদন কম। আপনারা অনেকে জানেন না অথবা অনেকে জানেন, কোয়েল পাখি যদি শরীরে কোনো রোগ ঢুকে যায় তাহলে কিন্তু ওদের ডিম দেওয়া বন্ধ করে দেয়। তো খাঁচা ও ঘর ব্যবস্থাপনা, মানে খাঁচা ও ঘর কিভাবে আপনারা ব্যবস্থা করবেন, পলিথিন, চট, ত্রিপল দিয়ে চারপাশ ঠিক ঢাকুন। বাতাস থেকে আপনার বাতাস যেন খাঁচার ভিতরে কোনোভাবে সরাসরি না লাগে। মেঝে শুকনো রাখুন, মানে মেঝেতে যেন কোনো পানি বা কোনো ঠান্ডা জাতীয় কোনো কিছু যাতে না থাকে, যার থেকে আপনার ঠান্ডা শীত বাড়ে, তো এরকম কিছু রাখবেন না। শীতে গরমের ব্যবস্থা কিভাবে করবেন, দশ থেকে পনেরো ওয়াটের বাল্ব ব্যবহার করবেন, প্রতি রাতে জ্বালানোর চেষ্টা করবেন। তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস সেলসিয়াসের আশেপাশে রাখুন। আলো বাড়ান সবচেয়ে জরুরি, সকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত আলো রাখার চেষ্টা করবেন। মোট চোদ্দ থেকে ষোলো ঘন্টা আলো রাখার চেষ্টা করবেন। টাইমার থাকলে সবচেয়ে ভালো, আপনাদের কাছে কন্ট্রোলার থাকলে আরো সবচেয়ে ভালো। খাবারে একটু উন্নত করুন, প্রোটিন বিশ থেকে বাইশ পার্সেন্ট দেওয়ার চেষ্টা করুন। ক্যালসিয়ামও ঠিক রাখুন এদের। পরিষ্কার পানি সবসময় দিন, সপ্তাহে এক দুই দিন ভিটামিন দিন। ভিটামিন ঔষধ বলতে জিঙ্ক যেটা আছে আপনারা অনেকে খাওয়ান, এই জিঙ্কটা ব্যবহার করতে পারেন।
তো একটা কথা মনে রাখবেন, শীতে কোয়েলের ডিম কমে যাওয়ার রোগ না, এটা ব্যবস্থাপনা সমস্যা। মানে আপনার যেখানে রাখছেন ওইটা সমস্যা হচ্ছে শীতের রোগ কমে দেয়। আপনি যদি তাপমাত্রা, আলো, খাবার, পরিবেশ এই চারটা ঠিক রাখেন তাহলে শীতেও কোয়েল ডিম ডিম নিয়মিত দিবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার কোয়েলে বর্তমান ডিমের প্রোডাকশন কতটা। তো আজকে ভিডিওটা আমরা এখানে বন্ধ করতেছি। আজকের জন্য আমার আহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।